আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটু রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি বুটের ডাল দিয়ে গরুর মাংসের রেসিপি। এর জন্য প্রথমে আমি প্যানে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম প্রায় 1.5 কাপের একটু বেশি পেঁয়াজ। পেঁয়াজটা হালকা নরম করে ভেজে নিতে হবে। তার মধ্যে অ্যাড করে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার সাথে আমি অ্যাড করে দিলাম এখানে আদা ও রসুন বাটা প্রায় 1 টেবিল চামচের মতো, 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি গরম মশলা এবং জিরা বাটা। সাথে আমি দিয়ে দিচ্ছি পাটা ধোয়া পানি, যেন মশলাটা নিচে দিয়ে লেগে না যায়। মশলা কষানোর সময় অবশ্যই হাতের কাছে পানি রাখা উচিত। দিয়ে দিলাম এরপরে মরিচের গুঁড়া। যেহেতু গরুর মাংস সেজন্য একটু ঝাল ঝাল করতে হবে, সেই অনুসারে আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, আধা চা চামচের মতো হলুদের গুঁড়া আর 1 চা চামচের মতো দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া। যেহেতু জিরা বাটা আছে এর জন্য ধনিয়ার গুঁড়ার পরিমাণটা একটু কম দিয়েছি। এটা একটু কষিয়ে নেওয়ার পরে তারপর আমি এখানে অ্যাড করে দিলাম মাংস। মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর আমি অফ ক্যামেরাতে বুটের ডালটা সিদ্ধ করে নিয়েছি, তবে অনেক বেশি সিদ্ধ করে নিইনি, হালকা সিদ্ধ করে নিয়েছি। মশলা কষানোর সময় পানির পরিমাণটা কম হলে চাইলে আপনারা পরবর্তীতে পানি আর একটু অ্যাড করে কষিয়ে নিতে পারেন। আমি এখানে মাংসটা ঢেকে দিয়েছি প্রায় 15 মিনিটের মতো। আমি মাংস ঢেকে দেওয়ার সময় চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখেছিলাম। আস্তে আস্তে মাংসটা সিদ্ধ হয়ে যাবে এর জন্য আমি একটু খুলে খুলে এটাকে নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখেন মাংসের মধ্যে যখন এরকম তেল উঠে যাবে তখন আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম গরম পানি। এখানে প্রায় 1 কাপের একটু বেশি গরম পানি অ্যাড করেছি। এখন ঝোল উঠে গিয়েছে, তার মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা বুটের ডাল। বুটের ডালটাও অবশ্যই হাফ সিদ্ধ করে নিতে হবে, যেন মাংসের সাথে এটা গলে না যায়। বেশি গলে গেলে খেতে মজা লাগবে না। আমি ঝোল দিয়ে বুটের ডাল দিয়ে এটাকে এখন একটু ঢেকে দিয়েছিলাম। প্রায় 5 মিনিটের মতো ঢেকে দিলে মাংসটা সিদ্ধ হওয়া যতটুকু বাকি ছিল ততটা হয়ে যাবে আর ডালটাও সিদ্ধ হয়ে যাবে। দেখেন যখন ঝোলের পরিমাণটা এরকম একেবারে লো হয়ে যাবে বা শেষ হয়ে যাবে তখন এটার মধ্যে পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিতে হবে। এরপরে চুলাটা আবার মাঝারি সাইজের রেখে তারপরে ঢাকনা দিয়ে দিতে হবে। আমি উপর দিয়ে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন মোটামুটি হয়ে গেছে রান্না। আর একটু ঝোল কমে গেলে এটাকে আমি সার্ভ করব। সবাই বলবেন কেমন হয়েছে, আর অবশ্যই যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পেতে চাইলে। এখন আমি এটাকে নেড়েচেড়ে একটু সার্ভ করে নেব, তবে তার আগে আবার আমি প্রায় 5 মিনিটের মতো একটু ঢেকে দিয়েছিলাম যেন ঝোলটা আর একটু শুকিয়ে যায়। এই তো ফাইনাল লুক বুটের ডালের, কেমন হয়েছে কমেন্টসে জানান। আর এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো মানায়। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।